হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজ Ecofriend_Nursery তে আমি আছি, আর পাশেই সবাই চেনেন কামাল দা। আর আজকের মেনলি আমাদের ভিডিও হবে কিছু ইন্ডিয়ান ভ্যারাইটি আমের টেস্ট। অনেকেই বিভিন্ন ভ্যারাইটির টেস্ট রিভিউ চান, অনেকে অনেক ভ্যারাইটি কালেকশান করেন, কিন্তু সে আমের কেমন টেস্ট সেটা জানে না। আজকে সেই জন্য কিছু ইন্ডিয়ান ভ্যারাইটি, আমার হাতে এটা দেখছেন পুষার একটা ভ্যারাইটি শ্রেষ্ঠা, এখানে গায়ে লেখাও আছে। এদিকে আরও একটা আম আছে, এটাও কিন্তু শ্রেষ্ঠা। হ্যাঁ, আর তারপরে এটা একটা আছে কি অর্ক অরুণিমা, অরুণা, অর্ক অরুণা।
অর্ক অরুণ, অরুণা অরুণা।
একটু কামালদা, তুমি যেহেতু কালেকশন করেছো এগুলো, তুমি একটু পরিচয় করে দাও আমাদের বন্ধুদের।
আচ্ছা, এটা আমরা পরিচয় করেছি হচ্ছে উড়িষ্যার যে central
হুম
central horticulture research institute থেকে। তো ওখান থেকে ওরা ম্যাক্সিমাম সব দেশি যত জাত আছে আমাদের ইন্ডিয়ান, সেই জাতের ওপর ওরা কাজ করে।
হুম
তো আমাদের কিছু জানা নাম শোনা এবং কিছু নাম না জানা ভ্যারাইটি ওরা রাখে। তো সবকটা ভ্যারাইটি মোটামুটি ভালো। তো আমরা সেই আমগুলোই নিয়ে এসেছি, আমগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, এই অ্যাকচুয়ালি তুমি এই যে আমগুলো কালেকশন করে নিয়ে এসছো, ওই মানে কেমন টেস্ট জানার জন্য এসব উড়িষ্যা থেকেই নিয়ে এসছো?
হ্যাঁ, সব ওই একই জায়গার আম।
আচ্ছা, এই যে বড় আমটা, এটা একটু পরিচয় করে দাও।
আচ্ছা, এই আমটা হচ্ছে একে বলা হয়, এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি মঞ্জিরা। এ মঞ্জিরা আমটা এর থেকে যা সাইজ আপনি দেখছেন এর থেকে আরও মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখনও, সরি ফিফটি পার্সেন্ট এখনও সাইজ হয়, মানে যা আছে তার থেকে ফিফটি, এক কিলো বা এক কিলোর কাছাকাছি ওজন যায়।
মঞ্জিরা অনেক বড় হবে, এটা এর থেকে অনেক বড় হবে
এটা ছশো গ্রাম মতো হবে।
মঞ্জিরা, তাই তো?
কতটা ওজন হবে? ছশো গ্রাম,
ছশো, হ্যাঁ ছশো, ছ সাতশো ওয়েট হবে।
ছশো সাতশো গ্রামের কাছাকাছি। হ্যাঁ,
আমাদের কাছে এখন পাল্লা নিয়ে আমরা। আর এইটা বলো, এটা কি আম আছে?
আচ্ছা, এইটা আছে, এইটা আমাদের একটা হাইব্রিড আম আছে, এইচ নাইন ফোর নাইন। হ্যাঁ, এই আমটাও,
হাইব্রিড নাইন ফোর নাইন, তাই তো?
হ্যাঁ এই আমটা আমি ওখানে খেয়েছি, আমটা খুব সুন্দর খেতে। ঠিক আছে, তো যে আমগুলো ভালো লেগেছে আমার ওখানে সবগুলো আমি মোটামুটি টেস্ট করা, তারপরেও আমি কিছু কিছু আম নিয়ে এসেছি।
আর এই দুটো আম আছে, এই দুটো আম আছে, এটা কি আম আছে?
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের নিলাম আম, সরি এইটা বাগানপল্লি আর এটা নিলাম।
নিলাম। ও, এটা নিলাম, তাই তো?
হ্যাঁ, আর এটা বাগানপল্লি।
এগুলো সবই কি আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, এটা সাউথ ইন্ডিয়ায় চাষ হয়, কমার্শিয়াল।
ও
বাগানপল্লিও কমার্শিয়াল। অ্যাকচুয়ালি বাগানপল্লি থেকে অনেক ক্রস করে অনেক জাতিই তৈরি হয়েছে। হ্যাঁ, এটা নিঃসন্দেহে খুব ভালো জাত।
আচ্ছা, টেস্ট টেস্ট রিভিউ তো আমরা দেব, তার আগে একটু Ecofriend_Nursery র একটু পরিচয় বা অ্যাড্রেস, ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
আর নিলাম তো বলতেই হবে না। হুম। আচ্ছা, এটা হচ্ছে Ecofriend_Nursery। আর এখানে আসতে হলে এটা বারাসাতের মধ্যে পড়ছে। যদি কলকাতার দিক থেকে কেউ আসতে চায় ট্রেনে করে আসলে বারাসাত স্টেশন, বারাসাত স্টেশন থেকে মেন রোড থেকে হেঁটে, এই সরি বাসে করে আসলে এইটটি সেভেন বাস সুরিপুকুর নামতে হবে। সুরিপুকুরে নামলেই এটা কাউ যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে eco friend nursery.
Eco friend nursery, phone নাম্বারটা বলে দাও।
আর ফোন নাম্বার হচ্ছে eight triple seven zero six zero eight double one.
এবার বলো যে এইসব ইন্ডিয়ান যেসব ভ্যারাইটি, অনেকেই ইন্ডিয়ান ভ্যারাইটির উপরে একটু বেশি ভালোবাসে, তার কারণ বিদেশি এখন কালারফুল প্রচুর ভ্যারাইটি আমাদের প্রচুর nursery তে আমরা দেখি বা পাওয়া যায়, কিন্তু এমন কিছু ভ্যারাইটি আছে আমাদের ইন্ডিয়ান যেগুলো খুব কালারফুল, ভালো ভালো ভ্যারাইটি, যেগুলো আমরা নিজেরা চিনি না।
এখন বিদেশি আমকে হার মানাবে। হ্যাঁ
আর আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটিগুলো করলে বিদেশি ভ্যারাইটির থেকে ভালো হবে আশা করা যায়।
একদম। কোনো
সেই কারণে আজকের এই কয়েকটা ভ্যারাইটি কামালদা নিয়ে এসে উড়িষ্যা থেকে। আর আচ্ছা, চারা চারা এই যেসব ভ্যারাইটি গাছের চারা যদি কেউ চায় তো তোমার কাছে পেয়ে যাবে কি?
চারা এই মুহূর্তে কিছু আছে, কিছু পেতে এখনো দু আড়াই মাস মতো সময় লাগবে।
কিছু পাওয়া যাবে?
আর পেলেও ছোট চারা হবে, ওই মানে এক লেয়ার বা দু লেয়ারের পাতা হবে।
ওকে, মানে কিছু ভ্যারাইটি। এরপরও আমরা নিশ্চয়ই কোনো ভিডিওতে আপডেট দিয়ে দেবো যে কী কী ভ্যারাইটি চারা আছে। আমের অনেক রকম কত রকম ভ্যারাইটি আছে এখন ইকো ফ্রেন্ডে আমের
ইকো ফ্রেন্ডে এখন মোটামুটি সব ধরলে তিরিশ তিরিশ হ্যাঁ তিরিশ তিরিশের কাছাকাছি।
তিরিশ তিরিশের কাছাকাছি। যাই হোক, এই আমরা এই আমটা বন্ধুরা সুন্দর একটা কালার দেখছেন, পুরো বেগুনি টাইপ কালার হয়েছে।
বিদেশি আমকে হার মানাবে কালারটা।
এটা কিন্তু এখনো কাঁচা আছে, এটা যখন পেকে যাবে এরকম লাইট, একটু আরও লাইট হয়ে যাবে। এটা কিন্তু পেকে গেছে, এই পাকাটাই আমরা টেস্ট করব। পুষার একটা শ্রেষ্ঠা ভ্যারাইটি, এটা কিন্তু খুব ভালো একটা কালারফুল ভ্যারাইটি। আচ্ছা, এইটা একটু টেস্ট করে কাটা হোক। আর আজকে আমরা কিন্তু কোনো টিএস মিটার নেই, আমরা শুধুমাত্র আমাদের খেয়ে যেটা বিবেচনা হবে সেটাই বলবো। আর যদি এর পরেও আপনাদের কোনো কিছু বলার থাকে বা জানার থাকে আপনারা কমেন্টস করবেন, আর নিশ্চয়ই আমরা জবাব দেওয়ার চেষ্টা করব।
কালারটা আমি এটা খেয়েছি, এর আটি বেশ পাতলা হয়, আর কালারটা একটু কাছ থেকে দেখিয়ে দিতে বলবো।
একটু ভিতরটা দেখিয়ে দাও, একদম সুন্দর কালার, সুন্দর কালার, আটি অনেক পাতলা। আচ্ছা, একটা একটু কাটো, আমরা প্রথমে একটু টেস্ট করে দেখি। তবে আঁশ কিন্তু নেই,
আঁশ নেই, আটির গায়ের শেষের দিকে গিয়ে একটু আঁশ বেরোয়, তো ওটা আটিতে থাকে। তুমি খেয়ে বলো কেমন খেতে।
খুব দারুণ
হ্যাঁ,
সুন্দর একটা স্মেল আছে, মনে হচ্ছে যেন সত্যি আম খাচ্ছি। এক কিছু কিছু আম আমরা খাই, আমের কোনো সেন্ট থাকে না।
টেস্টটা কেমন?
টেস্টটা দারুণ, খুব মিষ্টি আছে।
এটা আম্রপালি আর সেন্সেশনে ক্রস করে তৈরি করা, তো টেস্টটা অনেকটা আম্রপালি রিলেটেড, কিন্তু খেতে আম্রপালির থেকেও সুন্দর।
আম্রপলি মানে আম্রপলির মতন সেন্টটা হালকা আসে ওই জন্য।
হ্যাঁ,
যাক, দারুণ। যারা ইন্ডিয়ান ভ্যারাইটি লাগাতে চান আমার মনে হয় এই শ্রেষ্ঠা এটা লাগাতে পারেন। আর শুনেছি অম্বিকার হালকা আঁশ হয়, কিন্তু আমি কোনোদিন এখনও টেস্ট রিভিউ দিইনি বা করিনি।
আমি
পরবর্তীতে আমরা নিশ্চয়ই আপডেট দেবো কোথাও না কোথাও, তখন নিশ্চয়ই বলতে পারবো।
এটা এটার ব্যাপারে আরেকটা জিনিস বলতে চাইবো, কোনো চাষি বন্ধু যদি কোনো কমার্শিয়াল বাগান করতে চায় তো শ্রেষ্ঠা হান্ড্রেড পার্সেন্ট কমার্শিয়ালের জন্য পারফেক্ট হবে
হুম হুম যেহেতু যেহেতু সুন্দর শেপ একটা, একটু লম্বাটে টাইপ আর সুন্দর কালার আছে পুরো।
আর প্রচুর অ্যাট্রাকটিভ।
হুম আচ্ছা, এরপরে আমরা কোনটা টেস্ট করবো বলো? এইটাই আগে টেস্ট হোক, যেহেতু এইটা আনা হয়েছে, এটা পুরো পেকে গেছে, একটু বেশি পেকে গেছে নাকি?
এটা এইটা সে সময় পরে এরকম হয়ে গেছিল আর ব্যাগের মধ্যে ছিল হাইব্রিড নাইন ফোর নাইন।
হাইব্রিড নাইন ফোর নাইন, তাই তো?
এই আমটাও খেতে ভালো, এটা পুরোটা খাওয়া যাবে না মনে হচ্ছে,
একটু নষ্ট হয়েছে কিছুটা। আচ্ছা, কাটা হোক দেখি।
অল্প করেই তুমি খাও, আমি খাওয়া সেটা একটু ঝাঁঝিয়ে যেতে পারে।
একটু বেশি পেকে গেছে যেহেতু,
এটা প্লাস্টিকের মধ্যে ছিল, আমার আর দেখা হয়নি বলে একটু বেশি ইয়ে হয়ে গেছে।
কিন্তু আগে যেটা খেলাম ওটা যেন বেশি মিষ্টি লাগলো।
সে তো হবে, শ্রেষ্ঠা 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 সেরা আম, আমের আম সেরা সেরা আম।
এটা এটা মিষ্টি নেই বলবো না, এটাও মিষ্টি, কিন্তু ওটা যেন একটু বেশি মিষ্টি লেগেছে।
হুম, এটা বেশি পেকে গেছে তাই এটাও খেতে ভালো, আমি খেয়েছি।
কিন্তু ভালো লাগছে, ওটা কিন্তু বেশি ভালো লেগেছে।
হুম হুম।
কোন আমটা টেস্ট করবো বলো?
আচ্ছা, আমরা এবার এই বড় আমটা টেস্ট করি। হ্যাঁ, এই আমটা কিন্তু, এই আমটার নাম হচ্ছে মঞ্জিরা আম, মঞ্জিরা বা মঞ্জিরা দুটোই বলতে পারেন।
বড় নামটা আর একবার বলে দাও। তুমি কাটতে থাকো ততক্ষণ আমি একটু জল খেয়ে নিই, কেননা পরবর্তী টেস্ট আমরা এখন সঠিক পাবো কিনা, যেহেতু মিষ্টি খেয়ে মিষ্টি খেয়ে ফেলেছি বেশি।
ঠিক আছে, ঠিক। এই আচ্ছা, এই আমটার ব্যাপারে একটু বলে নিই। এই আমটা দেখুন পুরো গোলসে।
হুম
আমাদের যে আমরা একটা আম যেটা চিনি সেটা হচ্ছে আর টু ই টু, সেম দেখতে তো, কিন্তু ওটাতে হালকা কালার আছে,
হুম কাটু না, সেম না, আলাদা আছে। এর এর গোটার গোড়াটা যেমন ডিপ, ওটার কিন্তু অত ডিপ না।
ডিপ নেই। আচ্ছা যাই হোক, আর টু ই টু আমি সামনে থেকে দেখিনি কোনোদিন, তো চলুন এটা কেটে দেখি।
আমরা আর টু টু মানে খুব শিগগিরই আবার টেস্ট ভিডিও দেবো, চিন্তা নেই। আর নিউ nursery ওয়েস্ট বেঙ্গলের প্রচুর আমরা আম টেস্টের ভিডিও করেছি, কিন্তু ছাড়তে পারছি না, অনেক কিছু কারণ আছে, কয়েকদিন পরেই ছাড়বো, আপনারা দেখবেন। সেখানে মিয়াজাকি আমের টেস্টটা করা হয়েছে,
এটা এখনো পুরোপুরি পেকে উঠিনি। হ্যাঁ, এটা কাঁচা,
এখনো এখনো পাকিনি কিন্তু বন্ধুরা দেখুন, এখনো ভিতরটা পুরো কাঁচা আছে। সেটাই আজকে খেয়ে টেস্ট করবো, দেখবো আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি সত্যি কতটা ভালো। আমরা হয়তো খাইনি, অনেক অনেক ভ্যারাইটি আছে যেগুলো আমরা জানতামই না। এখন বিদেশি ভ্যারাইটির পিছনে আমরা ছুটছি আর ইন্ডিয়ানগুলো আমরা পিছনে ফেলে দিচ্ছি।
কিন্তু ইন্ডিয়ান প্রচুর ভালো ভালো আম বেরিয়ে গেছে, বিদেশি আম কার মানে বলে।
হ্যাঁ, ভালো ভালো ভ্যারাইটি আছে। আচ্ছা, এটা তুমি খেয়ে বলো।
তুমি খাও, তুমি খাও।
তবে একটা জিনিস এটা কাটলো, আমি সত্যিটা বলার চেষ্টা করি, এটা কিন্তু আঁশ আছে, কি মনে হয় তোমার?
না তুমি খাও। আঁশটা এটা আটির গায়ে ছিল, প্রত্যেকটা আটির গায়েই আম আছে।
এই তো আটি গায়ে ছিল, এটা হালকা একটু আছেই আছে, এখনো কিন্তু পাকিনি, তার কারণ হালকা একটু টক আমার দাঁতে লাগলো,
পাকলে কেমন লাগবে খেতে, ভালো লাগবে কি?
পাকলে ভালো লাগবে।
এটা ডাঁসা
তবে একটা অন্য ধরনের স্মেল আছে, আগেরটা মতো না, এটা পুরো একটা ডাঁশা আম। সেই ক্ষেত্রে এখনই মোটামুটি যা টেস্ট লাগছে, আশা করি পাকলে আরও সুন্দর মিষ্টিও আসবে।
অর্ক অরুণা চলবে, ভালো আম, বাগানে করতে পারেন, দেখার জন্য খুব সুন্দর, সাইজে প্রচুর বড় বড় হয়, আর একটা আম প্রায় এক কেজির কাছাকাছি হয়ে যায়।
হুম, একদম গোল শেপের একটা আম,
আর গোল আপেল, গ্রিন অ্যাপেলের মতো দেখতে।
গ্রিন অ্যাপেলের মতন দেখতে, একদম ভিতর মানে বোটার গোয়াটা একটু ডিপলি টাইপের।
হুম,
ঠিক আছে। আর একটা সুন্দর কালার এই আমটা, অর্ক অরুণা, সুন্দর একটা কালার।
অর্ক অরুণা, এর কালারটাও এরকমই আছে, গোড়া মানে ওপরের দিকে এই লালচে ভাবটা চলে আসে।
হুম, এটা কাটো একটু দেখি, হালকা একটু আঁশ আছে এই আমটা, ঠিক আছে। ওটা পেকেছে।
হ্যাঁ, এটা পাকা, এটা পাকা, কালারটা হালকা হলুদ, বেশি ডিপ হলুদ আসে না। এটা
আজকের আমার সৌভাগ্য হলো কামালদা আজকে দুদিন আমাকে শুধু ডাকছে, শুধু কাছে ফোন নেই বলে আসতে পারছিলাম না, তা আজকে চলে আসলাম। আমার সৌভাগ্য যে এই বিদেশি আমের পেছনে তো আমরা ছুটেছি বা কিছু আম টেস্ট করেছি, আমাদের দেশি এইসব ভ্যারাইটিগুলো এর আগে কিন্তু আমি টেস্ট করিনি, কেমন হবে জানি না, তো এইটা খেয়ে দেখি প্রথমে।
একটা এক একটা আমের এক একটা বৈশিষ্ট্য আছে। যখন শুধু এই আমটা খাওয়া হবে এটা খেতে কিন্তু ভালো লাগবে।
এখন শুধু যদি খাওয়া হয়, যেহেতু প্রথমেই আমরা খুব ভালো একটা আম খেয়ে ফেলেছি শেষটা, সেক্ষেত্রে এটা একটু খারাপ লাগছে, তবে মিষ্টি আছে, যথেষ্ট মিষ্টি, এক ফোঁটা কোনো আঁশ নেই ভিতরে, গালে দিলে মনে হচ্ছে যে একদম মানে মাখনের মতন গলে গেল,
এখন আমরা মিক্স করে খাচ্ছি, হ্যাঁ, মাখনের মতো গলে যাচ্ছে। এটা কিন্তু এর বৈশিষ্ট্য অরুণা,
মানে একদম যারে বলে শিল্পী, একদম সঙ্গে সঙ্গে যেন গালের মধ্যে মিশে গেল, মানে কোনো আঁশ কি দূরে কথা, আপনার মানে চিবোতে হবে না যদি একটু পেকে যায়।
গালে মিশে গেল।
দেখুন খুব বেশি পেকেছে তা নয়, কিন্তু দোয়ার সাথে সাথে গালে মিলিয়ে গেল। খুব সুন্দর একটা রসালো আম, রস হচ্ছে দেখুন বন্ধুরা, রস হচ্ছে দেখুন, একদম একটা রসালো আম।
রসালো আম, প্রচুর রস।
যাই হোক, আর আর আছে এটা কি বাগানপল্লী, বাগানপল্লীটা একটু কাটো দেখি।
এটা হচ্ছে বাগানপল্লী।
বাগানপল্লীর নাম অনেকে শুনেছেন বা আমিও এর আগে শুনেছি, কিন্তু
বাগানপল্লী সাউথের একটা ফেমাস আম তো।
সাউথের ফেমাস আম, তাই তো?
হুম হুম, বাগানপল্লী, নিলাম, সব কমার্শিয়াল ভ্যারাইটি তো। এটা পুরোপুরি পেকে ওঠেনি এখন।
ভিতরটা কিন্তু কালারটা একটু দেখিয়ে দেবে, এটা একটু হলুদ বর্ণের বা হালকা সাদাটে ভাব বলতে পারেন। ভিতর তেমন কোনো, এটা কিন্তু বন্ধুরা পাকিনি, কিন্তু কামাল এটা পেকেছে বলে মনে হচ্ছে, এখন পাকিনি, এটা কিন্তু পাকিনি, এটা পাকলে হয়তো কালার আসবে।
না না, পাকা নেই, পাকা নেই।
এটাতেও কোনো আঁশ নেই,
এটা একটু কাঁচা কচকচ করছে আর একটু হালকা মিষ্টি লাগছে আমার, তো কোনো রকম টক নেই, কোনো আঁশও নেই।
টকটা নেই, কোনো রকমই টক নেই। না, এটা পাকলে আর একটু খেতে ভালো লাগবে।
এটা পাকলেও আমি যেটা বুঝলাম যে একদম খুব কড়া মিষ্টি হবে না, মোটামুটি একটা মিষ্টতার একটা আম বাগান পল্লী।
না
যাই হোক, এবারে এটা হচ্ছে গিয়ে নিলাম, নিলামটা একটু কাটো।
নিলাম,
আজকে আম খেয়ে আমার একদম পেট ভরে গেল।
এখনো আম ছিল তো ওগুলো নিয়ে আসতে খারাপ হয়ে গেছে বলে আর দেখাতে পারলাম না।
সাইড দিয়ে আমি একটু খেয়ে, আরে দূর থেকে এসেছে, একটু খেয়ে দেখতেই হবে। এক সাইড বন্ধুরা খারাপ হয়ে গেছে, তবু আমি একটু একটু খেয়ে দেখছি।
টেস্ট পাবে বলে মনে হয় না, একটু বেশি করে কেটে দাও।
এটা কিন্তু আমার একটু টক লাগছে, টক লাগছে
কেউ না কেউ না, কেটে দাও,
মোটামুটি টক লাগছে বলেছি বলে টক আম না, খাওয়া যাচ্ছে। অন্য যেসব আমে আমরা টক একদম পাইনি, এটাতে কিন্তু হালকা একটা টকের ভাব আছে। এখন কারণটা হতে পারে এই যে খারাপ হয়ে গেছে সে কারণে হতে পারে, যেহেতু অনেক সময় পোকা লাগলে অগ্রিম আম পেকে যায়, সেই মুহূর্তেও হতে পারে।
খারাপ হয়ে গেছে। নিলাম আম আমি খেয়েছি, টক নেই, ভালো আম
পরবর্তীতে ফ্রেশ যখন আমরা আম পাবো তার টেস্ট অবশ্যই দেবো।
অবশ্যই পাবে।
আর Ecofriend_Nursery একদম নতুন একটা nursery, কতদিন বয়স?
এই দেড় মাস, এক মাস, এক মাস হবে, এক মাস।
এর আগে আমার এক মাস হবে হয়তো, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। পরবর্তীতে আমি আবার ইকো ফ্রেন্ডের কিছু কিছু নতুন নতুন স্টকের আমি আপডেট দেব, আপনারা সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা দেখছেন। আর আজকের এই ইন্ডিয়ান কিছু ভ্যারাইটি আমরা দেখানোর চেষ্টা করলাম, টেস্ট যতটা পেরেছি। বিক্স মিটার থাকলে হয়তো মেপেও দেখাতাম যে অ্যাকচুয়ালি কতটা হয়েছে। তা নিশ্চয়ই আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর আপনাদের একটা লাইক সত্যি নতুন নতুন ভিডিও করার মনোবল আমি পাই।
আচ্ছা হাবিব দা, একটু রেটিং নিয়ে নেওয়া, রেটিং বলতে একটা ইয়ে করে দেখাও যে আপনার, তুমি যে এই পাঁচটা ছটা আম খেলে, পাঁচটা আম খেলে বা ছটা আম খেলে একটা ফেলে দিলে, তো এই আমগুলোর মধ্যে প্রথম এক নম্বর র্যাঙ্কিং কাকে দেবে?
হুম হুম এক দুই তিন চার পাঁচ ছ ছয়, হ্যাঁ একদম এক নম্বরে আমার শ্রেষ্ঠা পুষার এই শ্রেষ্ঠা আমি বলবো যে অবশ্যই করতেই হবে, যেহেতু কালারফুল একটা আম।
সেরা এর চারা এখনো সব জায়গায় অ্যাভেলেবেল হয়নি, আশা করি খুব কম সময়ের মধ্যে এটা অ্যাভেলেবেল হবে।
হুম, যেহেতু কালারফুল আম, আবার টেস্টের দিকে দুর্দান্ত টেস্ট। হ্যাঁ, আমার মনে হয় ব্রিক্স মিটার থাকলে এর ব্রিক্স সম্ভবত বাইশ তেইশের ওপরে যাবে, তারও বেশি ছাড়া কম হবে না।
বাইশ তেইশের ওপর।
যেহেতু মিষ্টতা যেমন তেমন একটা স্মেল, সুন্দর একটা ঘ্রাণ, দেখতেও তো অসাধারণ, চোখ জুড়িয়ে যাওয়ার।
আর দেখতে।
আর ভিডিও দীর্ঘায়ু করবো না, যেহেতু আমার আমার নিজের ফোনে শ্যুট হচ্ছে না, কামালদার ফোন থেকেই আজকের ভিডিওটা করছি। খুব শিগগিরই আমি আমার ফোন নিয়ে আবার নতুন করে ভিডিও স্টার্ট করছি। আর কামালদার আরও নতুন নতুন কিছু স্টক এসছে, সেটা আমরা দেবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। সেই পর্যন্ত টাটা, বাই বাই।